প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ১ মে শনিবার। তো আমরা অবস্থান করছি আজকে কাহারোল হাটে।
আচ্ছা, উন্নত জাতের যেগুলো শাহিওয়াল গরু সাথে বাছুর, এই শাহিওয়াল গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেবো এই প্রতিবেদনে। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই যে একটু দেখছি এপাশে শাহিওয়াল গরু। ভাই এগুলো কি শাহিওয়াল না?
সাইবাল
শাহিওয়াল। ওই যে গরুটা দেখছি, গরুটা কয় দাঁত বয়স? দুধ দেয় কেমন?
দুধটা 3 কেজি দেয়।
3 কেজি করে। কয়টা টোটাল বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে দুইটা।
দুইটা। ওর সাথে বাচ্চা এটা, এটাও শাহিওয়াল বাচ্চা।
সাইবাল বাচ্চা, বেটি, বেটা বেটা।
বেটা না বেটি? বেটা বাচ্চা। কত দাম চাচ্ছেন?
দাম আমরা রাখছি 75, গরু করে 65।
75 চাচ্ছেন, ক্রেতা বলে 65।
65।
দিবেন কত হলে?
দেবো 2-1 হাজার বেশি হলে দিয়ে
2-1 হাজার বেশি হলে দিবেন, মানে 66 হলে দিয়ে দিবেন। এই যে 66 হলেই বিক্রি হয়ে যাবে এটি আর কি। এই যে শাহিওয়াল গরু। তো আমরা এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো। আচ্ছা, একটু দাম বলে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চা গরু কি শাহিওয়াল?
হ্যাঁ, সাইবাল গরু।
কয় দাঁত বয়স?
নয় 8 দাঁত, 8 দাঁত,
জোয়ান, 8 দাঁত। কতটুকু দুধ দেয়?
2.5 KG, 2 KG, 3 KG.
2.5 KG, 2 KG, 3 KG. সাথে বাচ্চাটাও শাহিওয়াল।
হ্যাঁ, সাইবাল বাচ্চা।
বেটা না বেটি?
বেটা।
বেটা বাচ্চা। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি 75,
কত ক্রেতা কত বলে?
বলে 64, 65।
64-65 হাজার টাকা দাম বলে। আচ্ছা, কত সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
লাস্ট 67 দাম একদম।
67, এর নিচে আসবে না। এই যে 67 হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে জোয়ান গরুটি। আমরা একটু দাঁতগুলো দেখি। এই যে জোয়ান হয়ে গেছে না? জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এই যে এ পাশে আমরা বেশ সুন্দর একটা দেখছি, আমরা এটার একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা শাহিওয়াল না? শাহিওয়াল। কয় দাঁত? জোয়ান, নতুন জোয়ান। দুধ দেয়
3 লিটার।
3 লিটার। আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও শাহিওয়াল, বেটি বাচ্চা। কেমন চাওয়া হচ্ছিল দাম? দাম কত চাচ্ছিলেন?
দাম আমরা 65 কাটে দিচ্ছি,
65 কাটে দিচ্ছেন। আর কত ক্রেতা কত বললো?
60 61।
60-61 বলে। আমরা একটু দেখাই দূর থেকে। এই যে 60-61 হাজার টাকা দাম বলছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
3000 কাটি, 63 কাটি দিচ্ছি।
63। এই যে 63 হাজার হলে বিক্রি হবে। এই যে একটু দেখাই আপনাদের, এই যে 63। আচ্ছা, আমরা এ পাশে দেখছি একটা, এটার একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন? বেচা বিক্রি হয়নি? বাজার কি অবস্থা বলেন তো? ভালো না?
ভালো না ভাই।
আচ্ছা, এটা শাহিওয়াল।
কয় দাঁত বয়স? 4 দাঁত। দুধ দেয় কতটুকু? 6 কেজি। বাচ্চা বেটা না বেটি? বেটি বাচ্চা। কেমন দাম চাওয়া হচ্ছিল? 95। কত ক্রেতা কত বলে? 80 ভাঙাইতে বলে, 80। আচ্ছা, কেমন মনস্থ করছেন? সর্বশেষ কত হলে বিক্রি করবেন? 85 নিচে আসবে না। এই যে এটা 85,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। 85,000 হলে এটা বিক্রি হবে। আমরা এই যে এ পাশে একটা দেখছি, ভাই এটা আপনার শাহিওয়াল না ফ্রিজিয়ান? বাচ্চা ফ্রিজিয়ান। এটা দুধ দেয় কি? কতটুকু দুধ দেয়? কত দাম চাচ্ছেন? 140। বেচা বিক্রি কত হলে হবে? 125। এই যে সাথে বাচ্চা 125। এই যে এ পাশে একটা বেশ সুন্দর গরু দেখছি, আমরা এটার একটু দাম জানবো। ভাই এটা কার? আপনার? এটা আপনার না? কেমন চাচ্ছিলেন দাম? 20,000, মানে 1,20,000। আচ্ছা, সাথে এই যে এটা বাচ্চা না? বাচ্চাটা একটু কাছাকাছি নিয়ে যান দেখি। একটা, হ্যাঁ, 5টা দুধের বাট। আচ্ছা আচ্ছা, দুধের বাট 5টা, বিশেষ আকর্ষণ নাকি? পাঁচ বাট। আচ্ছা, আমরা একটু দেখাবো, সাথে একটু দামটা আগে। আচ্ছা, দুধের বাটটা দেখি আগে। 5টা দুধের বাট, এই যে না, এই যে 5টা দুধের বাট। আচ্ছা, এ 5টা থেকে দুধ হয়? 5টা তো হয় না সচরাচর,
কি 500 টাকা দুধ এক আন্দাজ।
মানে মানে সচরাচর তো 5টা দুধের বাট হয় না, 4টা হয়, তাই না?
হ্যাঁ,
তো এটা 5টা হওয়ার পিছনে কারণ কি হতে পারে?
তাহলে এলা তুই কয়েক
আচ্ছা আচ্ছা, 5টা হোক আর 10টা হোক সমস্যা নেই। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম তো আছে 120।
120।
হ্যাঁ,
কত বলে ক্রেতা?
বলে 80 85।
80-85। আর সর্বশেষ বেচা বিক্রি কত হলে হবে?
লাখ হইলে ভালো হয়।
লাখ হলে ভালো হয়। আচ্ছা, কতটুকু দুধ দেয়? দুধ দেয় কতটুকু? 5 লিটার। 5 লিটার মতো দুধ দেয়। কয় দাঁত হয়েছে এটা? 6 দাঁত হয়ে গেছে দর্শক। আর ভাই সর্বশেষ কত হলে রাখতে পারবেন? একটু সীমিত লাভ রেখে ধারণা দেন। কত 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 রাখবেন?
95-এর ভিতর।
95-এর ভিতর হলে রাখবেন। গরু কার, আপনার না ওর? আচ্ছা, 95,000 হলে রাখা যাবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে 5টা বাট এই গাভীটার আর কি। আচ্ছা, এ পাশে একটু দেখছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার এটা শাহিওয়াল না? কেমন চাচ্ছিলেন দাম?
ভাই কত দাম চাচ্ছিলেন? 1,10,000। কত বললো? কত বলে দাম? 85। দিবেন কত হলে? 1 লাখের কাছে যেতে হবে। এই যে দর্শক, 1 লাখের কাছাকাছি যেতে হবে বলছে এমনটা আর কি। 85,000 টাকা পর্যন্ত দাম বলছে ওনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি, আমরা যে গরুগুলো দেখাচ্ছি এই প্রত্যেকটা গরুই কিন্তু শাহিওয়াল গরু আর কি। এগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। ভাই এটা আপনার? এটা দেশি না শাহিওয়াল?
দেশি।
দেশি। বাছুরটাও দেশি। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম, দাম বিক্রি হয়ে গেছে। এটা
বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করলেন?
বিক্রি করে 62,000।
62,000। কতটুকু দুধ দেয়?
দুধ হচ্ছে 3.5 কেজি।
3.5 কেজি দুধ দেয় দর্শক, কেজি।
এই গরুগুলো গাড়ি গাড়ি ধরে নেওয়ার দরকার।